ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইসহাক আলী খান পান্নার মৃত্যুর খবর আগেই পাওয়া গিয়েছিল, কিন্তু তার মৃত্যু কিভাবে হয়েছিল তা নিয়ে ছিল নানা প্রশ্ন। অবশেষে সব প্রশ্নের উত্তর পাওয়া গেছে। ভারতীয় পুলিশ বলছে, পান্নাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। এছাড়া তার শরীরে একাধিক আঘাতেরও চিহ্ন পাওয়া গেছে। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ইসহাক আলী খান panna দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। মেঘালয় বাংলাদেশের সীমান্তের কাছেই মৃত অবস্থায় পাওয়া গেছে বলে মেঘালয় পুলিশ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে। রাজ্যটির পুলিশের বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, পান্নার পোস্টমর্টেম রিপোর্ট থেকে বোঝা যায় যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। মেঘালয় পুলিশ জানিয়েছে, গত ছাব্বিশে আগস্ট মেঘালয়ের পূর্ব জৈন্তিয়া পাহাড়ের দোনাভাই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইসহাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া গেছে। এই এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে। পান্নার বহন করা পাসপোর্ট থেকে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে বলেও সূত্রগুলো জানিয়েছে। পুলিশের বেশ কয়েকটি সূত্র আরও জানিয়েছে, পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে তিনি শ্বাসরোধের কারণে মারা গেছেন। রিপোর্টের ভাষায় মৃত্যুর কারণ হল শ্বাসরোধের কারণে সৃষ্ট শ্বাসকষ্ট। উল্লেখ্য, ইসহাক আলী খান panna উনিশশো চুরানব্বই সালের সম্মেলনে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। দু হাজার বারো সালে আওয়ামী লীগের সম্মেলনের পর দলের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক এবং পরে বিভিন্ন উপকমিটি ও পিরোজপুর জেলা আওয়ামী সদস্য হয়েছিলেন তিনি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.